এটা আমার আমার।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজ মহাসপ্তমী। মহাসপ্তমীর দিন রাত্রিবেলা আমরা বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। মা আমাদের কাছে মাত্র 4 দিনের জন্য আসেন এবং আমাদের পুরো বাংলা, সারা বাংলা আলোয় আলোকিত হয় এই 4 দিন। আর এই 4 দিন যদি বাড়িতে কেউ ঘরে বসে থাকে তার মতন অলস কেউ নেই। তো আমরাও অলস নই এবং মাকে দেখতে আমরা তো বেরিয়ে পড়েছি পুরো পরিবার শুদ্ধ। এই সপ্তমীর দিন আমরা পরিবারের যে যেখানেই থাকি না কেন, যদি খুব অসুবিধে না হয় তাহলে আমরা প্রত্যেকেই প্রতিবার চেষ্টা করি এই সপ্তমীর দিন এক জায়গায় হয়ে ঠাকুর দেখতে, অর্থাৎ প্যান্ডেল হপিংয়ে। তো এবারও ঠিক প্রতিবারের মতন আমরা সবাই বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। আমরা আজকে চলে এসেছি ভাটপাড়াতে। ভাটপাড়া উত্তর 24 পরগনার একটি জায়গা। তো সেখানে খুব সুন্দর ঠাকুর হয়, সেটা দেখতেই আমরা আজ চলেছি।
तन दरे द्रेन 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 तन दरे द्रेन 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 तन दरे द्रेन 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 तन दरे ना तन तुम त दरे त दरे दानी दारे दानी तदारे धनी ओ दानी तोम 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 तन न न न न न द्रेन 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 आ धनी ओ दानी तोम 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 तन न न न न न द्रेन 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 तन दरे द्रेन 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 तन दरे द्रेन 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 द्रेन
তো আমরা পরিবারের সবাই চলে এসেছি ফুচকা খেতে। দুর্গাপুজো অথচ ফুচকা খাবো না, এটা তো হতে পারে না। আর পরিবারের সবাই এক জায়গায় আছি, তো ফুচকা তো মাস্ট। চলো তোমাদের আরও ঠাকুর দেখাই।
চলো চলো, এই যা তাকাচ্ছেই না আমার দিকে। তাকাও কাকি।
আরে আর এর মধ্যে তাকাস না।
আরে ভাই, আমাকে কেউ পাত্তাই দিচ্ছে না। আমি কত বড় একটা ব্লগার।
तन दरे द्रेन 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 तन दरे ना तन तुम त दरे त दरे दानी दारे दानी तदारे धनी ओ दानी तोम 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 तन न न न न न द्रेन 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 आ तन दरे द्रेन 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 तन Na tana tom ta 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 da re da ni da re da ni ta da re da ni
এই ভাটপাড়ার পুজোও কিন্তু অনেক শো বছর ধরে হয়ে চলেছে। ভাটপাড়ার পুজোর বিশেষত্বই হলো এখানে সম্পূর্ণ মাত্রায় সাবেকিয়ানা বজায় রাখা হয়। বেশিরভাগ মূর্তি এখানে ডাকের সাজে এবং এত সুন্দর মাতৃকা মূর্তি যে মনে হয় না সেখান থেকে আমরা কেউ চলে যাই। আবার যে থিম পুজো করা হয় না এমনটাও নয়। এবছর দেখলাম বেশ কিছু জায়গায় থিম পুজোর আয়োজন করা হয়েছে। যেমন এখন যে প্যান্ডেলটি আমরা দেখছি সেটি সম্পূর্ণ একটি থিমের ওপর। এখানে থিম ছিল নারী। স্বাধীনতা উত্তর এবং স্বাধীনতা পূর্ব বিভিন্ন সময়ে আমাদের ভারতবর্ষের ইতিহাসে যে সকল নারীরা খুব বড় অবদান রেখেছেন এবং কোনো না কোনোভাবে সর্বজন বিদিত হয়েছেন, তাদের প্রতিভা এখানে তুলে ধরা হয়েছে এবং খুব সুন্দরভাবে কবিতা এবং গানের মাধ্যমে ব্যাকগ্রাউন্ডে এই দুটিকে কাজে লাগিয়ে আমাদেরকে ঠাকুর দর্শন করানো হচ্ছিল।
ni o da ni tom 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 ta na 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 dre na dre na dre
আমরা চলে এসেছি পরবর্তী একটি প্যান্ডেলে এবং দেখো এখানে মনে হচ্ছে না মা জগদ্ধাত্রীকে সামনে দেখছি দেবী দুর্গা রূপে। অসম্ভব সুন্দর, মনে হচ্ছিল দাঁড়িয়েই থাকি।
na de de ta na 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 ta na na de de ta na de ta na de ta na de ta na tanom tanom tomo dani dani ta da tanom tanom tomo dani dani ta dani na de de na de de tom de de tom de de ta na de tam tom de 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 tam tom de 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 ta de de धा धा दिन किर्धान ता धा तिन क्रान कृन त्रान तथा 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 द्रेन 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 द्रेन
এই প্রতিমা দর্শনের সাথে সাথেই আমরা আমাদের সপ্তমীর রাতের পরিক্রমা শেষ করলাম। পরিবারের সাথে কিন্তু পায়ে হেঁটে ঠাকুর দেখার একটা আলাদাই মজা আছে। পুজো মানেই বাইরের খাওয়া দাওয়া, গল্প, আড্ডা, family র সাথে টাইম কাটানো। আমরা এখান থেকে আমাদের ডিনারটা নিয়ে বাড়ির পথে রওনা দিলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।
तन दे रे द्रेन।